আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। মোমবাতি কিন্তু একা একা জ্বলতে পারে না, তাকে জ্বালিয়ে দিতে হয়, আগুন দিয়ে জ্বালিয়ে দিতে হয়। এই আগুনটা হচ্ছে মোমবাতির স্পার্ক, এটা ছাড়া জ্বলবে না। আমাদের জীবনেও তেমনি আধ্যাত্মিকতা, ধর্ম একটা স্পার্ক, একটা আগুন। এই আগুন বা এই স্পার্কটাই কিন্তু আমাদের যত জীবনে যত খারাপ ব্যাপারগুলো আছে, খারাপ এনার্জি, খারাপ চিন্তাভাবনা সব কিছু দূর করে। আধ্যাত্মিকতা আমাদের মনে রূপান্তর ঘটিয়ে আমাদের চিন্তাকে বিশুদ্ধ করে, আমাদের যে খারাপ দিকগুলো আছে সেগুলো থেকে আমাদের জীবনকে পরিশুদ্ধ করে, খারাপ যে ব্যাপারগুলো আছে সেগুলো মুছে দেয়। তাই আধ্যাত্মিকতা বা ধর্ম খুবই জরুরি, ভেবে দেখবেন।